আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনারা আজকে হলো অক্টোবর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের স্বর্ণ রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনচল্লিশ দিনার ছয় শত তিরিশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনের তিনশত চল্লিশ পয়সা এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার চারশত একাত্তর পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার দুইশত পনেরো পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনার পাঁচশত বাহাত্তর পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার ছয়শত তেত্রিশ পয়সা এগুলোর সাথে ব্যাট মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণের এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে তো আজকে যারা কুয়েত থেকে আর বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে কুয়েতের এ ওয়াই ইন্টারন্যাশনাল একচেঞ্জে তিনশো তো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাইশ পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা কুয়েতের জয়ালুক ক্যাস একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা কুয়েত ভারেন এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা বি ইসি ভারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সিডি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সাতাত্তর পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছেষট্টি পয়সা আমান এক্সচেঞ্জে তিনশো নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন এই ছিল আজকে কুয়েতের সকল অ্যাক্সেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট